নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা তো কয়েকদিন বেড়াতে যাওয়া বা চেক আপ করতে গিয়ে হেলথ চেক আপের জন্য গিয়েছিলাম উড়িষ্যা। তো যার জন্য আমরা কয়েকদিন, তার মধ্যে ছেলের খুব জ্বর, ভিডিও করতে পারিনি। করেছি তবুও মাঝে মধ্যে যেগুলো করেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে একটু বাড়ি আসার পরে আবারও একটু শরীরটা ভালো লাগছে না আর কি ঠিক, তো যার জন্য একটু টমেটো স্যুপ গরম গরম বানাবো। তার জন্য আমি এখানে দুটো লাল টুকটুকে টমেটো, একটু রসুন কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি, বিশেষ কিছু লাগবে না, কিন্তু চট করে বানানো যায় এবং খেতেও খুব মুখরোচক হয়। তো কীভাবে বানাচ্ছি তোমরা দেখো। এই হালকা যে ঠান্ডা থেকে গরমটা পড়ছে এবারে, মুখে এইগুলো বেশি ভালো লাগবে বা এগুলোর অনেক উপকার আছে। তো বন্ধুরা চলো বানাই। তো প্রথমে দেখো বন্ধুরা, টমেটোটাকে আমি ভালোভাবে কেটে নেব সুন্দর করে, একটু পাতলা পাতলা স্লাইস করে কাটবো রাফলি। এভাবে টমেটোগুলো কেটে নিলাম। এখন এই টমেটো মানে যেমন সুন্দর রঙটা, টেস্টটাও ততটাই ভালো থাকে। বাচ্চা থেকে বড় সবাই টমেটো স্যুপটা খুব পছন্দ করবে। একবার অবশ্যই এই প্রসেসে বানিয়ে দেখুন। বাকি টমেটোগুলো এইভাবে কেটে নেব। এখানে আমি দুটো টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার একটা প্যান আমি এখানে বসিয়ে দিচ্ছি, দিয়ে গ্যাসটা আমি জ্বালিয়ে দেবো। বন্ধুরা প্যানটা গরম হয়ে গেছে, আমি অল্প একটু বাটার ওর মধ্যে দিয়ে দিচ্ছি। বাটারটা মেল্ট হয়ে যাচ্ছে, তো রসুন কুচি দিয়ে দিচ্ছি অল্প, 2 থেকে 4 কোয়া রসুন কুচি দিয়েছি। এটাকে আগে একটু ভেজে নেব হালকা করে, কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত ভাজা করব। প্রথমে কাঁচা লঙ্কা কুচিটা বাচ্চারা যদি খায় অল্প করে দেবেন, আর যদি বড়রা যেরকম ঝাল খাবেন সে অনুযায়ী দেবেন। দিয়ে ওর উপর থেকে কুচি করে রাখা টমেটোটা আমি পুরোই দিয়ে দেবো। এই স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করবো, টমেটোটা নরম হয়ে যায় যাতে একটু। বন্ধুরা টমেটোটা সুন্দরভাবে নরম হয়ে এসেছে। এবার আমি এতে পরিমাণ মতো, দেখুন বন্ধুরা, পরিমাণ মতো আমি জলটা দিয়ে দেবো। দিলে এটা ফুটে উঠলে রেডি হয়ে যাবে স্যুপটা। দেখুন বন্ধুরা টমেটো স্যুপটা ফুটে গেছে। এবার ওপর থেকে আমি একটা ডিম ফাটিয়ে ওর ওপর দিয়ে দেবো, কাঁচাই দিচ্ছি।
এবার এটাকে আমি খুন্তি দিয়ে এইভাবে মিশিয়ে দেবো মধ্যে। দিলে এটা দেখতে আর খেতে একদম অসাধারণ হয়ে যায়। গরম গরম যদি সার্ভ করে, অসুস্থ মানুষেরও খুব ভালো লাগবে আর সুস্থ মানুষেরও খুব ভালো লাগবে খেতে। আর হিজিবিজি বিশেষ কিছু অ্যাড করার দরকার নেই। আর থিকনেসটাও খুব সুন্দর হয়েছে, দেখুন। এটা খেতে দারুণ লাগে। টমেটো স্যুপটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখুন। এই সময় সিজন চেঞ্জ, অসুস্থতা তো লেগেই থাকবে বাড়িতে। তো চলো বন্ধুরা, শুভরাত্রি। তো দেখো স্যুপটাকে আমি সব বোলের মধ্যে একটা ঢেলে নিচ্ছি। এটা গরম আছে বলে এখানে দেখো দেখো বন্ধুরা, স্যুপটা দেখতে কত সুন্দর হয়েছে, একদম দারুণ দেখতে হয়েছে। খেতেও এটা খুব গরম গরম একদম ধোঁয়া ওঠা স্যুপ, টমেটো স্যুপ রেডি।